আলহাজ সুফি মোহাম্মদ রহমান চৌধুরী মাঝে মাঝে টেলিভিশনে এসে ওয়াজ নসিহত করেন বিরাট শিল্পপতি ওনার বক্তব্য শুনতে চাই সময় মিনিট হলে ভালো হয় মাদার অফ হিউম্যানিটি বাংলাদেশের তিন তিনবার প্রধানমন্ত্রী আরো জীবনে আর যে প্রধানমন্ত্রী বা আল্লাহ জানে আমরা জানি না এইবার তারপরের বার আরো বহুবার এক নদীর রক্ত পেরিয়ে বাংলার আকাশে অন্ত্রীম সূর্য যারা তোমাদের এই ঋণ কোনো দিন শোধ হবে না এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা তোমাদের এই ঋণ কোনো দিন শোধ হবে না বঙ্গবন্ধু হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি আমাদের হৃদয়ের ধন আমাদেরকে স্বাধীন পতাকা দিয়েছে আমরা পরাধীনতার গ্লানিকে মুক্ত করে বিশ্বের জমিনে যেখানে যাই আমাদেরকে মানুষ মর্যাদার চোখে দেখে বাংলাদেশের ইতিহাস মহাবিশ্বের বিস্ময়কর ইতিহাস এই পৃথিবীর জমিনে প্রাগ ঐতিহাসিক কাল থেকে যদি বিবেচনা করা হয় নয় মাসে কোনো জাতি তার স্বাধীনতা অর্জন করতে পারে নাই এটা একমাত্র আমাদের বাংলাদেশ জাতির পিতা বঙ্গবন্ধু আঠারো মিনিটের ভাষণ সমস্ত জাতিকে একাকার করেছিল আমরা সেই মহান জাতির উত্তরাধিকার আমরা পৃথিবীর জমিরে ইনশাল্লাহ আমাদের স্বাধীনতাকে সগর্বে উদ্দিন করবো আমরা সেই জাতি হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আমরা মানুষকে মানব সন্তান হিসেবে ভালোবাসি একই দিনে কিছুদিন আগে হিন্দুদের দুর্গাপূজা আমাদের ঈদ খ্রিস্টানদের ইস্টার হলিডে বুদ্ধদের বুদ্ধ পূর্ণিমা আমরা প্রত্যেকে যার যার ধর্মীয় অনুশাসন অনুসারে আমাদের অনুষ্ঠান আমরা করেছি কোনো ভেদাভেদ হয় নাই এইটা বাংলাদেশ এইটা বঙ্গবন্ধুর বাংলাদেশ বঙ্গবন্ধু দিয়েছে সোনার বাংলা আমরা আমাদের মাদার অফ ফ্যামিলিটি আপনাকে নিয়ে আমরা ইনশাল্লাহ হীরার বাংলা তৈরি করব। ছোট্ট একটা নিবেদন আপনার কাছে আমরা বিদেশি ইনভেস্টমেন্ট একটা করতে চাই বিদেশি ইন্ডাস্ট্রি আপনার এই সন্তানরা বিদেশির থেকে কোন দিক দিয়ে কম নয় আপনি একটা সাহায্য আমাদেরকে করেন সেটা হলো আপনার নেতৃত্বে বাংলাদেশ বহির বিশ্বে যে সুনাম অর্জন করেছে আমাদেরকে পৃথিবীর বিভিন্ন দেশ বিভিন্ন জাতি বিভিন্ন ব্যাংক ফাইনান্সিয়াল ইনস্টিটিউশন আমাদেরকে ফরেন এক্সচেঞ্জ লোন দিতে চায় লক্ষ লক্ষ কোটি কোটি ডলার মা আমরা আজকে যদি একশো মিলিয়ন ডলার আনি আর দুই বছর পরে যদি আমার বাংলাদেশে ডিভেলিউশন হইয়া পাঁচ টাকা দশ টাকা বেড়ে যায় আমরা সর্বশান্ত হয়ে যাব এই ভয়ে আমরা বিদেশি লোন নিতে পারতেছি না আমরা বিদেশি ফরেন ইনভেস্টমেন্টকে অ্যাট্রাক্ট করতেছি আপনি একটা কাজ করে দেন বাংলাদেশ ব্যাংকের সাথে এক্সচেঞ্জ ফ্লাকচুয়েশন যেই ব্যাপারটা আছে এইটা আপনি ঠিক করে দেন আমরা ইনশাল্লাহ এখানে যারা আছি আমাদের সামনে বিশাল ঘর আপনার নেতৃত্ব আমরা

আজকের এই শুভ আমাদের সকলকে আমাদের পরম শ্রদ্ধা আমাদের দেশনেত্রী যার সুযোগ্য নেতৃত্বে এই বাংলাদেশ বিশ্ব বিশ্বব্রহ্মাণ্ডে এটা মহান মর্যাদার স্থান অধিকার করতে সক্ষম হয়েছে আমরা অভিভূত আমরা আনন্দিত আমরা গর্বিত সেই মহান জাতির স্থপতি যিনি জীবনের শেষ রক্তবিন্দু দিয়েছেন জাতির জন্য আমাদের মহান নেতা আমাদের স্বপ্নদ্রষ্টা বাঙালির শুধু বাঙালি নয় সমস্ত পৃথিবীবাসী তাকে স্মরণ করেছে শ্রদ্ধার সাথে ভালোবাসার সাথে কিউবার ফিডেল ক্যাস্ট্রো বলেছেন আমি হিমালয় দেখি নাই আমি শেখ মুজিবুর রহমানকে দেখেছি শেখ মুজিব ছিলেন বিধাতার এক পুণ্যময় উপহার স্যার এডওয়ার্ড হিত শেখ মুজিবকে হত্যার জন্য মানব জাতির কেউ তোমাদেরকে আর বিশ্বাস করে না এবং এই হত্যাকাণ্ড মানব জাতির জন্য বিষাদের অধ্যায় চান্সেলার মিস্টার উইলি ব্র্যান্ডিট শেখ মুজিবের ধ্যান জ্ঞান ছিল বাংলাদেশ বিশ্ব শান্তি এবং তিনি ছিলেন যুদ্ধ বিরোধী ও বর্ণবাদ বিরোধী যার সঙ্গে আমার জীবনের আদর্শের সাদৃশ্যতা আছে এডওয়ার্ড ক্যানেডি বিশ্বের অন্যান্য জাতি তাদের জাতীয় বীরদের নামের শেষে যেভাবে দা গ্রেট লিখে তোমাদের জাতির বীর শেখ মুজিবের নামের শেষে সেভাবে তোমরা দি গ্রেট কেন লিখো না প্রেসিডেন্ট ফ্রান্সিস মিতারা বাংলাদেশে গণহত্যা বন্ধ ও শেখ মুজিবের প্রাণ রক্ষার জন্য উনিশশো সালের মে মাসের প্রথম সপ্তাহে চীনের চেয়ারম্যান মাউসিদিংয়ের সঙ্গে আমি কথা বলি প্রধানমন্ত্রী ও ট্রোডো যাদের নেতৃত্বে ভারতের স্বাধীনতা অর্জিত হয়েছিল তোমাদের শেখ মুজিব তাদের চেয়ে অনেক বড় নেতা ছিলেন শ্রী অটল বিহারী বাজপেয়ী শেখ মুজিবুর রহমানকে নিয়ে মুসলিম বিশ্ব নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছিল কিন্তু পনেরোই আগস্টের তাদের সেই স্বপ্ন ভেঙে যায় মাহাতের মোহাম্মদ মালয়েশিয়ার প্রধানমন্ত্রী মুরবানে কারাম আমি কোরানুল করিমের একটা ছোট্ট আয়াতি করি মা আপনাদের ক্ষেদ মত নিবেদন করেছি আল্লাহ বলতেছেন কোরানুল কারিমে ইয়া আইয়ো আল্লাজিউইনা আমান তাকুল্লাহ অকুনো মাস সোয়াদিগীন হে ইমানদারগণ তোমরা তাকুয়া অর্জন করো এবং সেই তাকু অর্জন করতে হলে আমি যাদেরকে তাকুয়া দান করেছি তোমরা তাজের দলে আল্লাহ নবী বলছেন দুইজন যখন মোহাম্মতের সাথে মুসাফা করে আল্লাহ নবী বলছেন তাদের হাত জুদে হওয়ার আগে আল্লাহ তাদের জীবনের সমস্ত গুণ মাফ করে দেয় মুরব্বাল জাতি পিতা সমস্ত পরিবারের দিয়ে যে জাতিকে বিশ্বের জমিনে বিস্ময় হিসাবে পরিগত করেছে আমাদের সকলের দায়িত্ব আমাদের এই সোনার বাংলাকে আমরা যেন হীরার বাংলা করার প্রত্যেক কাজ করি আমরা যেন আমাদের মধ্যে মায়া মোহাম্মত ভালোবাসার বন্ধনকে আমরা তৈরি করি আমরা নিষ্ঠার সাথে কাজ করে এই দেশকে সারা পৃথিবীর মধ্যে মহাবিশ্বের বিশ্বয় বাংলাদেশ আমাদের মহান আল্লাহর আমাদের জন্য কোভিড দুই মহানের সমস্ত পৃথিবী বিধ্বস্ত হয়ে গেছে একমাত্র বাংলাদেশ মহাবিশ্বের বিস্ময়কর সৃষ্টি রেখেছে আল্লাহ রহমতে বহুত বড় বড় ধুনি যারা অহংকার করত তাদের লক্ষ লক্ষ লোক মেরে গেছে রহমত আল্লাহ হেফাজত করছে পৃথিবীতে পাঁচশো ষাটটা মডেল মসজিদ কেউ দিতে পারে নাই তিন লক্ষ গৃহহীন মানুষকে জমিন সহ তার ঠিকানা এটা বাংলাদেশের মহীয় শিরোমণি আমাদের দেশরত্ন বঙ্গবন্ধু তনয়া আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমদাজ করেছে মেসাব তার পিতা বঙ্গবন্ধু ইসলামিক ফাউন্ডেশন উচ্চতর শিক্ষার জন্য ইউনিভার্সিটি জ্ঞান কমিশন এবং বাংলা একাডেমি আমাদের শিক্ষা কমিশন একদিনের পঁয়ত্রিশ হাজার প্রাইমারি স্কুলে কেন সরকারি করেছে আমাদের দেশে পৃথিবীর বহু দেশ থেকে আমরা সামাজিক সূচনায় আমরা অনেকের থেকে আগে আসছি আল্লাহর মতে আমাদের ইনশাল্লাহ সামনের দিন আমি তো আম্মু কই আমি বাইক বিশ্ব ব্যাংকে টাকা দেয় নাই পদ্মা ব্রিজ এখন আমাদের সামনে ওইখানে রেল লাইন হচ্ছে এবং ওইখানে কন্টেনার গাড়ি যাবে এটা মহাবিশ্বের এক বিশ্ব স্মৃতি আমাদের তিন তিনশো পঞ্চাশ বিলিয়ন নতুন বই আমার সন্তানদের হাতে দিচ্ছেন বিনা পয়সায় এটা পৃথিবীর কোনো দেশ দিতে পারে নাই তিন লক্ষ মানুষকে গৃহ আর মানুষকে ঘর দিয়েছেন পৃথিবীতে কেউ দিতে পারে নাই আমাদের মিল ফ্যাক্টরি চল্লিশ পার্সেন্ট বন্ধ থাকতো ইলেকট্রিসিটির জন্য বাংলার ঘরে ঘরে এখন বিদ্যুতের বাতি জ্বলতেছে মার্শাল্লাহ মিয়া সাহ এই বিস্ময়কর সৃষ্টি বাঙালির জীবনে আসছে একজন মহান স্থপতির সুযোগ্য কন্যা তিনি হাত ধরে আমরা সকলে মিলেমিশে যদি কাজ করি আমার তো বিশ্বাস আমরা এই সোনার বাংলাকে হিয়ার বাংলা করব। মেসাব আমি একশোটা দেখে আমার জীবনে এখানে আসে আমি জানি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই যে এক নেকের মিটিং হয় গত পনেরো বছরে থাকেন নাই আপনি দেখবেন উনি যখন মিটিং এ থাকেন সচল থাকেন আনন্দ মুখরিত থাকেন তার থেকে মানুষের মধ্যে রেডিয়েশন হয় ঘুম নাই তন্দ্রা নাই বিশ্রাম নাই